ধনু রাশি সবাই, তোমাদেরকে ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ রাত দুইটা পঞ্চাশ মিনিটে এ তোমার দেহ থেকে আত্মা বেরিয়ে যাবে শুনে, আর পুরো শরীর ভিতর থেকে ফাঁপা হয়ে যাবে। বন্ধুরা, আজ আমি তোমাদের জীবনে এমন একটা ব্যথার ভবিষ্যৎবাণী বলতে যাচ্ছি যা শুনে তোমার পায়ের তলায় জমিন সরে যাবে। যদি চাও তোমার জীবনে একটু ভাবেও দুঃখ না হয়, একটু কষ্ট না হয়, কোনো কিছুর জন্য তোমার করুণার দরকার না পড়ে, তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। কারণ বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার সুখের সব জিনিসের চুক্তি হতে চলেছে। বন্ধুরা, সেই সুখ যা তোমরা বছরের পর বছর ধরে তোমরা কষ্ট পেয়েছিলে, তুমি ভয়ে ভয়ে বারবার লাথি খেয়েছিলে, সেই সুখগুলো এখন তোমার থেকে দূরে চলে যেতে চলেছে। শেষ পর্যন্ত এত বড় পরিবর্তন, এত বড় ঘটনা তোমার জীবনে কেন ঘটছে, এর পেছনের কারণ যখন তুমি জানবে, তোমার চোখ থেকে অশ্রু থামবে না। বন্ধুরা, আমি গ্যারেন্টি দিচ্ছি আজকের আগে তোমরা তোমাদের জীবনে এমন ভবিষ্যৎবাণী কখনো শুনবে না যা আমি আজ বলতে যাচ্ছি। প্রথমেই আমি তোমাদের সবাইকে জানিয়ে দিই যে দাদাগুরু তোমাদের কুণ্ডলী খুলেছেন, আর সেই কুণ্ডলীতে এখন তিন গ্রহ, রাহু, মঙ্গল আর কেতু, এই তিন গ্রহ একসাথে মিলে অনেক বড় উথলপুথল মহাদেব আপনার কুণ্ডলীতে তৈরি করেছে। এখন দেখুন বন্ধুরা, প্রতিটি গ্রহের আলাদা একটা ব্যাখ্যা থাকে, প্রতিটি গ্রহের একটা আলাদা সীমা নির্ধারিত হয়। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, এক এক কথা ভালো করে শুনবেন, কারণ এমন ভিডিও বারবার তৈরি হয় না। বন্ধুরা, আজ রাত দুইটা পঞ্চাশ মিনিটে আপনার জীবনের সবচেয়ে ভারী বাতাস, সবচেয়ে বিপজ্জনক বাতাস আসছে। আপনার ঘরের দেয়ালগুলোতে টক্কর দেবে এই বাতাস, আর এই বাতাস শুধু ঠান্ডা নয়, এতে এমন একটা অদ্ভুত ভার থাকবে যা আপনার হৃদয়ের গভীরে প্রবেশ করবে এবং আপনাকে ভিতর থেকে ভেঙে দেবে। বন্ধুরা, পাখা বন্ধ হয়ে যাবে, লাইটও বন্ধ হয়ে যাবে, কিন্তু তোমার ধড়কন থেমে যাবে না, যেন কেউ তোমার শ্বাসের মাঝে একটা পাথর রেখে দিয়েছে। শ্বাসও একই ওজনে চেপে এসে যাবে। বন্ধুরা, এই মুহূর্তে তোমার বাড়িতে একটা খুব বড় বিপদ জন্ম নেবে, আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই বিপদ কোনো বাহিরের শক্তি থেকে আসবে না, না কোনো শত্রু থেকে, না কোনো অজানা আত্মা থেকে, বরং এটি তোমার দৈনন্দিন জীবনের ভেতরে চুপচাপ বেড়ে ওঠা একটা যন্ত্রণা, একটা ভুল ধারণা, একটা পুরনো বোঝা, একটা অন্যের কথা, একটা ভাঙা বিশ্বাস, যার ওপর আজকের রাত নিজের বিষ ঢেলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বন্ধুরা, বলতেই হচ্ছে যে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা আপনার সকলের জন্য খুব জরুরি, কারণ আমি জানি, আমি বুঝতে পারি আপনার জীবনে গত কিছু সময় অনেক দুঃখ এসেছে। তো প্রথমেই এই ভিডিওর কড়া সত্য শোনার আগে সবাই এই ছোট্ট ভিডিওটা লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে জয়মা মহাকালী লিখতেই ভুলবেন না। মা রানী আপনার সব ইচ্ছা পূরণ করবেন। তো বন্ধুদের, আজ রাত দুইটা চল্লিশ মিনিটে ভাগ্যের এমন একটা মোড় আসতে পারে যে ঘরের পরিবেশ হঠাৎ করেই ভারী হয়ে যাবে। একটা ছোট্ট ব্যাপার যা আপনার কাছে খুবই সামান্য মনে হতো, একটা ছোট্ট ব্যাপার যেটা আপনি আজ মনোযোগ দিচ্ছিলেন না। ঠিক তাই বন্ধুরা, একটা ছোট্ট চিংড়ি থেকে আগুন জ্বলে উঠবে আর পুরো বাড়িটা পুড়ে যাবে, আপনাদের কিচ্ছু বুঝতেই পারবেন না। বন্ধুদের বলছি, এই ঝুঁকি আপনার বাড়ির সুখগুলো এক এক করে কেটে নিয়ে যাবে, ঠিক যেমন অন্ধকার ধীরে ধীরে আলোকে খেয়ে ফেলে, আর আপনাদের বুঝতেই পারবেন না কোন সুখের অংশ কখন আপনার হাত থেকে সরে গেছে। মোট কথা, এই সময় আপনাদের ভাগ্যের ওপরই সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। সব কাজ ভাগ্যের ওপর ছেড়ে দিবেন না বলছি। কারো কথাগুলো বিষের মতো লাগতে শুরু করবে, আর তারও নীরবতাও আপনার জন্য তীর হয়ে উঠবে।
বন্ধুরা, আপনার জীবনে যদি কোনো ছোটখাটো বা পুরনো কোনো কথা থাকে যা অনেক দিন ধরেই চাপা ছিল, আজ সেটাই বেরিয়ে এসে পুরো ঘরের নীড় ধ্বংস করে দেবে। হ্যাঁ বন্ধু, বলছি, কারো রাগ ঝড়ের মতো এসে সব কিছু উল্টে পাল্টে দিয়ে দিতে পারে, আর কারো মন ভেঙে বিক্ষিপ্ত শব্দে কাঁদতে পারে। কিন্তু এই সব কিছু পৃথিবী শুনতে পাবে না, কারণ এটা শুধু ঘরের ভেতরে বসে থাকা মানুষের হৃদয়ই অনুভূত হবে, যারা ভেতরে ভেঙে পড়ে কিন্তু বাইরে থেকে চুপ থাকে। আপনার বাড়ির অবস্থা এই মুহূর্তে অনেক খারাপ হয়ে যাচ্ছে। আপনার পরিবারের মানুষরা এই সময় অনেক বেশি দুর্বল হয়ে যাচ্ছেন, না তো নিজের পায়ে ঠিকমতো দাঁড়াতে পারছেন, নিজের পরিস্থিতি সামলাতে পারছেন। বন্ধুরা, এই সময় তোমার ভাগ্য তোমার সাহসকে চূর্ণ বিচূর্ণ করার চেষ্টা করবে। একটুখানি ভুল তোমার সব কিছু কেড়ে নেওয়ার ক্ষমতা রাখে বন্ধুরা, কারণ এখানে গ্রহগুলি স্পষ্ট সংকেত দিয়েছে যে গত কয়েক মাস ধরে যে ব্যথা তুমি মনের ভেতরে চাপা দিয়েছিলে, যেগুলো ভুলে যাওয়ার চেষ্টা করছো, যেগুলো রাতের বেলা হৃদয়ে পাথর হয়ে অনুভূত হচ্ছিল, যেগুলো তুমি কাউকে বলতে চেয়েছিলে কিন্তু প্রতিবার থেমে গিয়েছিলে।
যারা যাচ্ছিল তাদের জন্য আজ রাতে আপনার সামনে পাহাড় ফেটে পড়তে পারে। বন্ধুরা, বলছি, ঝগড়ার সম্ভাবনা বেশ বড় হতে চলেছে। আপনার বাড়িতে ছোটখাটো বিষয় নিয়ে বড় ঝগড়া হতে পারে এবং কারো মন হঠাৎ বদলে যেতে পারে, কারো আশা ভেঙে যেতে পারে, কারো নজর আপনার থেকে সরিয়ে নিতে পারে, কারো দোয়া অভিযোগে বদলে যেতে পারে, আর কারো ভালোবাসা চুপি চুপি দ্বিমুখী হয়ে যেতে পারে। তো বন্ধুরা, যখন এমন সব ঘটনা জীবনে ঘটে তখন মানুষ কি করে? সে ভেতরে ভেঙে পড়ে। দেখুন, আজকের দিনে মানুষ কার উপর ভরসা করে বেঁচে থাকে? নিজেদের উপর ভরসা রেখে। কি আশা করো যে ভাই কাল আমার পকেটে টাকা থাকবে নাকি থাকবে না সেটা তো বড় কথা না, কিন্তু আমার নিজের মানুষও থাকবে, আমার জন্য সেটা অনেক ভালো হবে। তাই বলছি বন্ধুদের, যেসব কথা তোমরা কাউকে বলতে চেয়েছিলে কিন্তু প্রতিবার থেমে গিয়েছিলে, সেই কথাগুলো তোমাদের নিজের মানুষের সঙ্গে শেয়ার করার চেষ্টা করো। তোমাদের ভয় তোমার সামনে দাঁড়াবে আর এই সময় দেখাবে তুমি কিভাবে দুর্বল হয়ে যাচ্ছ, কিভাবে দুর্বল হচ্ছ, তোমার দুর্বলতা কি কি, এসব সবকিছু এই সময় উন্মোচন করবে। যখন কুণ্ডলী উন্মোচিত হবে তখন সঠিকটা সামনে আসবে আর তোমার ভুলগুলো তোমার সামনে একদম আয়নার মতো স্পষ্ট হয়ে উঠবে। যেসব ব্যাপার তোমরা বছর বছর গড়িয়ে নিয়ে গেছো, আজ সেগুলো তোমার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তোমার অনুভব হবে যে যেই শান্তির উপর তুমি এতদিন গর্ব করেছিলে সেটা শুধু একটা পলিশ মাত্র ছিল, এর ভেতরে কত বিশৃঙ্খলা চাপা ছিল সেটা আজ রাতেই বুঝতে পারবে। বন্ধুরা, বলতে চাই তোমাদের জীবনে এই সময় অনেক সুখ আসতে চলেছে, কারণ একদিকে তোমার গ্রহগুলো তোমার জন্য কিছু ইতিবাচক পরিস্থিতি তৈরি করবে, আর বলতে চাই তোমরা মনে করবে যে তুমি একাই দাঁড়িয়ে আছো, কেউ বুঝতে পারছে না, আর অন্ধকার রাতের নীরবতায় আপনার হৃৎস্পন্দনও ভারী লাগবে, যেন ওটা ক্লান্ত হয়ে বসে গেছে। তো যদি আপনার জীবনে কোনো সম্পর্ক আগে থেকেই ফাটল ধরেছে, আজ সেই ফাটল আরও বড় হতে পারে।
যদি বাড়িতে আগে থেকেই কোনো টেনশন থাকে, সেটা হঠাৎ ফেটে পড়তে পারে। কারো মনে রাগ থাকলে আজ সেটা মুখে এসে পড়তে পারে। কেউ আপনার কোনো কথা ভুল বুঝতে পারে, পুরনো কোনো সমস্যা আবার উঠে আসতে পারে। কোনো পরিস্থিতি এতই হঠাৎ খারাপ হয়ে যেতে পারে যে আপনি সামলে উঠতে পারবেন না। তো বন্ধুরা, এটাই সেই সময় যখন এক ছোট্ট কথা, একটা ভুল চুপ থাকা পুরো দিনটাই, পুরো পরিবেশটাই আর মানসিক স্বস্তিটা একেবারে নষ্ট করে দিতে পারে। বন্ধুদের, আজ রাত দুটো বাহান্ন মিনিটের এই সময় তোমার জীবনে এমন একটা ভয়ঙ্কর মুহূর্ত নিয়ে আসবে যে তোমার বাধ্যবাধকতা, তোমার ক্লান্তি, তোমার সত্য একসাথে সামনে আসবে। আর এই যে বিপদটা এই মুহূর্তে তোমার বাড়িতে বেড়ে উঠছে, সেটা তোমাকে ভেতর থেকে ভেঙে ফেলবে। এই বিপদের ভেতর তোমার জন্য একটা গভীর শিক্ষা লুকিয়ে আছে, এমন একটা শিক্ষা যা হয়তো তোমাকে অনেক আগে পাওয়া উচিত ছিল, কিন্তু পাওয়া হয়নি। হতে পারে কোনো কারণে বাড়িতে ঝগড়া হয়, বা কারো আচমকা অসুস্থ হয়ে পড়ে, বা কারো মধ্যে কোনো ব্যথা হঠাৎ করে বেরিয়ে পড়ে, বা কেউ এমন কিছু বলবে যা আপনার হৃদয়ে ঢুকে আপনাকে রুলিয়ে দেবে। কিন্তু এটা সত্যি যে এই রাত আপনাকে আপনার জীবনের আসল সত্যের সম্মুখীন করাবে। আপনি জানবেন কে আপনার সঙ্গে আছে, কে আপনারই, কে শুধু দেখাবার জন্য আপনার পাশে আছে, আর কে আপনার দুর্বলতা দেখে বদলে যায়। এই রাত, এই মুহূর্ত, এই বিপদ সব মিলিয়ে আপনার জীবনে একটা বড় মোড় আনতে চলেছে। আপনি ভাববেন এটা সব কেন হচ্ছে, এর দোষ কার, কার পাপ এলো, এর জন্য কে দায়ী, কিন্তু কারো কাছে কোনো উত্তর থাকবে না, কারণ এটা শুধু সময়ের ব্যাপার। পরীক্ষা আছে, সমাধান নয়। দেখো, এই রাত তোমার চোখ খুলে দেবে, তোমার সীমাগুলো দেখাবে, আর তোমার সেই লুকোনো শক্তিটা বের করে আনবে যা এখনো ঘুমিয়ে আছে। বন্ধুরা, আজকের দিনে প্রতিটি মানুষের কোনো না কোনো দুঃখ আছে। যখন কোনো বাইরের কথা মনেই ঢুকে বসে থাকে, তখন মন নানা সন্দেহে ভরে যায়। তাই আমি তোমাকে বলি, সবকিছুই একটা না একটা সমাধান আছে। তাই সকালে উঠে এক গ্লাস পরিষ্কার পানি বাড়ির বাইরে ঢাল দেওয়া উচিত। কেন সবাই করে, কিন্তু সবাই জানে না এর পিছনের কারণ কি, যে বাড়ির বাইরে পানি ফেলে দিলে এটা আপনার ঘরের ভেতরে জমে থাকা চাপ, ঝগড়ার খারাপ বাতাসকে বের করে দেয়। এটা একরকম প্রতিদিনের নেতিবাচকতা পরিষ্কারের মতো কাজ করে। বন্ধুরা, তাই বলছি, যখনই আপনি নারীরা সকালবেলা ব্রহ্ম মুহূর্তে উঠবেন, তখন একটা লোটা বা একটা গ্লাস পানি নিন, সেটা নিয়ে পুরো ঘর ঘুরে আসুন, তারপর সকালে বাড়ির বাইরে এসে ঢোল বাজান। বন্ধুরা, আজকের ঝামেলা শুরু হবে তর্ক দিয়ে। তাই আমি বলছি, ঝড়ের রাতে আশেপাশে কোনো রকম জোরে আওয়াজ, ঝগড়া, ফোন কল, চাপ দেওয়ার কথা কিছুই করবেন না, শুধু শান্ত থাকুন।
আজকের দিনটা যেমন তেমন হোক কাটিয়ে দিতে হবে, কারণ পরের সকালে যখন সূর্য উঠবে সেটা শান্তি আর সুখ নিয়ে উঠবে। তাই শান্ত থাকা আজকের সবচেয়ে বড় অস্ত্র। বন্ধুগুলো, তোমাদের মনে যেই যন্ত্রণা আছে, যেই যে কেউ তোমাকে কষ্ট দিয়েছে বা ভুল কথা বলেছিল, তাকে অন্তত আজ মাফ করে দাও। কারণ ক্ষমা চাওয়া আর ক্ষমা করা মানুষকে জীবনে সুখী করে তোলে, এগিয়ে নিয়ে যায়।
বন্ধুরা, মন শান্ত হয়। ধালো আজ তোমার পরিবারের কেউ তোমার মন খারাপ করেছে, কেউ এমন কিছু বলেছিল যার কারণে তুমি কেঁদেছিলে, কিন্তু সে তার ভুল বুঝতে পারছে। যদি সে ক্ষমা চাইছে, তাই হলো সবচেয়ে বড় কথা। বন্ধুরা, বিশ্বাস করো, এই উপায়টি সবচেয়ে বেশি কাজ করে, কারণ নেতিবাচক শক্তি মনেই জমা হয়ে কষ্ট বাড়ায়। রাতে ঘুমানোর আগে ঘি বা সরিষার তেলে দীপক জ্বালিয়ে তোমার বাড়ির মন্দিরে রাখো। বাড়ির মন্দিরে, পুজোর জায়গায় বা রান্নাঘরে, যেখানে পুরো বাড়ির রান্না হয়, সেখানে দীপকের আলো রাতের অন্ধকার কমিয়ে দেয়। যে ঘরে দীপক জ্বলে সেখানে নেতিবাচক শক্তি থাকে না, জিনিসপত্র বেশিক্ষণ টিকতে পারে না। কিন্তু বন্ধুদের বলেই রাখি, যেখানে পুরো বাড়ি রান্না হয়, পুরো বাড়ি দাঁতনি ঠিক করা হয়, আজ ঠিক সেই জায়গায় তোমার বিরুদ্ধে এক ধরনের খিচুড়ি রান্না হতে পারে। আর খিচুড়ি রান্নাকারী কেউ অন্য নয়, তোমার বাড়িরই কিছু লুকানো গদ্দার থাকবে, যারা বাইরে থেকে তোমাকে খুবই ভালোবাসার ছল দেখায়, যারা বাইরে থেকে তোমার প্রতি অনেক প্রেমের অংশীদল হিসেবেই থাকে, কিন্তু তাদের ভেতরে এমন একটা ধোঁকা, এমন একটা ফাঁকি লুকিয়ে থাকে যা তোমার ভিত্তিকে নাড়িয়ে দিতে পারে। হ্যাঁ বন্ধু, বলছি তোমায়, বাড়ির মন্দির বা পুজোর জায়গায় একটা দীপক জ্বলে অবশ্যই একটু মনোযোগ দিতে হবে, কারণ এই সময়ে আপনার বাড়িতে ঝগড়া, ভুল বোঝাবুঝি আর পুরনো মন খারাপের কারণে সমস্যা তৈরি হতে পারে। এটা রোধ করা যাবে শুধু ধৈর্য, শান্তি আর একটু বুঝদারির মাধ্যমে। তাই আপনি যদি শান্ত থাকেন তাহলে বন্ধুরা কষ্টের সময় ছাড়াই পার হয়ে যাবে। পাশাপাশি বলতেই চাই, আপনার বাড়িতে কোনো ছোট্ট অতিথির হাসির খবর আসার সম্ভাবনাও আছে। স্বামী স্ত্রীর সম্পর্ক যা অনেকদিন ধরেই ভাঙার মুখে ছিল, ছোটখাটো বিষয় নিয়ে যেসব ঝগড়া টক্কর হচ্ছিল তা কমে আসবে। এটা এতটাই বেড়ে গিয়েছিল যে অবস্থা এমন হয়েছিল যে তালাক পর্যন্ত নিয়ে যেতে হয়েছিল। বিবাদ এতটাই বেড়ে গিয়েছিল যে বাইরের লোকরা ওই বিবাদে হস্তক্ষেপ রাখতে শুরু করেছিল। আর এখন ওই একই বিবাদ সমাধানের এক ধাপে এসে দাঁড়িয়েছে। বন্ধুদের বলছি, সব সময় মনে রাখতে হবে যে কোনো নারীকে কখনোই হারানো যায় না। এমন রাগের সামনে তো দেবতারাও মাথা নোয়াতে বাধ্য হয়েছিল। তাই তোমাদের খেয়াল রাখতে হবে যে জীবনের সঙ্গিনীকে নিয়ে চলতে হবে, সামনে তোমার নিজে মাথা নোয়াতে হবে, ঝুঁকতে হবে। কারণ যে মানুষ ঝুঁকে যায় সে সম্পর্কের মর্যাদা বজায় রাখতে ভালোভাবে জানে। সম্পর্কের মর্যাদা এলো আর সম্পর্কগুলোকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয় সেটাও জানি। ছোট ছোট জিনিসই জীবনে অনেক খুশি আসবে। বন্ধুরা, ছোট ছোট জিনিসগুলো তোমাকে জীবনে অনেক কিছু বুঝিয়ে দেবে। সাথে বন্ধুরা, টাকা পয়সা নিয়ে বাড়িতে ছোটখাটো ঝামেলা হতে পারে। অর্থাৎ যেখানে তুমি পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে টাকা ইনভেস্ট করেছো বা লোন নেওয়ার প্ল্যান করেছো, সেখান থেকেই পরিবার তোমার প্রতি হাত তুলে পিছিয়ে পড়তে পারে। আর এখানেই তোমার সবচেয়ে বড় ধোকাটা পাবে এবং একটা শিক্ষা মিলবে যে পরিবারের মতো আর কিছুই হয় না, টাকা শুধু যেটা হয়। কারণ যদি তোমার কাছে টাকা থাকে তাহলে তোমার পরিবার তোমার পাশে থাকবে, তোমার নিজের মানুষ তোমার সাথে থাকবে, হাত সাহায্য করবে, হাত মেলাবে, কিন্তু হাত ছাড়বে না। আর যেদিন তোমার হাত থেকে হাত ছুটে যাবে সেই দিন প্রতিটা সম্পর্ক নিজের আসল রূপ দেখাবে। তো এই সত্যের মুখোমুখি হতে চাইলে বন্ধু মন দাও, আজ তোমাকে অবশ্যই তোমার পরিবারের কারো কাছ থেকে টাকা ধার নিতে হবে।
যদি ধার চাইলে সে বলে, বন্ধু আমার কাছে এখন টাকা নিয়ে এক জায়গা থেকে টাকা নিয়ে আসতে হতো, কিন্তু এখনও টাকা পাইনি, তাহলে বুঝে নিও আসল সত্যটা কি। বাবা আমি পরশু কারো কাছে টাকা দিয়েছিলাম, যদি এমন ধরনের অজুহাত দিতে দিতে শুরু করে, বুঝো বন্ধু যে মানুষটা আসলেই নিজেরই জন্য। কেন? কারণ দেখো, সাহায্য যদি সময় মতো না পাওয়া যায়, সময়ের ভিত্তিতে না পাওয়া যায়, তাহলে সময় চলে যাওয়ার পর কেউ তোমার পা তলায় সোনা চাঁদা হীরের গয়না দিলেও তার কোনো মূল্য থাকে না। ঠিক এরকম বন্ধু, তোমার যত সমস্যা আছে যেগুলো এখনই ঝুঁকি তৈরি করছে, সেগুলো থেকে যত দ্রুত সম্ভব বেরো হবার চেষ্টা করো।
আর একটা কথা বলি তোমাকে, দেখো, টাকা নিয়ে যা কিছু আছে, যদি লেনদেনের মধ্যে আপনি কাউকে তৃতীয় পক্ষ হিসেবে জড়িয়ে রাখেন, তাহলে প্রথমেই কাগজপত্রের ব্যবস্থা করা জরুরি। কারণ আজকাল মানুষ খুব দ্রুত বদলে যায়। আপনার জীবনে অনেকেই আছে যারা গিরগিটি মতো লুকিয়ে বসে থাকে, কখন সুযোগ পাবে তখন তাদের রং বদলে ফেলবে। তারা কখন রং বদলাবে আর কখন আপনাকে ঠকাবে সেটা বোঝা মুশকিল। ঠকানোর একটা বিশেষত্ব আছে, এটা আজ নয় অনেক দিন ধরেই আমি বলছি যে ঠকানো হয় সবসময় নিজেরাই করে। দেখুন, ঠকানো যে কোনো রূপে যে কোনো মানুষ করতে পারে। আজকাল তো ভাই ভাই একে অপরের হয়ে উঠছে না। স্বামী স্ত্রীর সম্পর্ক দেখো, স্ত্রী যদি একটু ছোটোখাটো জয়লাভ করে আর স্বামী সেটা পুরোপুরি পূরণ করতে না পারে, তখন স্ত্রীর বিশ্বাসঘাতকতা শুরু হয়ে যায়। আজকাল মর্যাদা নামক কোনো কিছু নেই, আজকাল সম্পর্ক টিকিয়ে রাখার কোনো মানে নেই। যদি তোমার থেকে কেউ ভালো, কেউ অন্য কারোর সঙ্গে মিলে যায়, সে নিজের বিশ্বাসঘাতকতা করেই এগিয়ে যায়, কিন্তু সে কখনো ভাবে না খারাপ সময় সেই মানুষটাকে কে সাহায্য করেছিল, কে তার পাশে ছিল, কে তার চোখের জল মুছেছিল। না বন্ধুরা, তোমাদের জীবনে একটা সুযোগ দরকার। যে মানুষ কঠিন সময়ে তোমাকে কষ্ট আর দুঃখ থেকে বের করে এনেছিল, সেই মানুষটাকে সাহায্য করার সুযোগ পাবে। দেখো, তোমারও তো দায়িত্ব যে যে মানুষ ঝড়ের রাতে তোমার জন্য ছুটে এসেছিল, যে মানুষ ঝড়ের রাতে তোমার পাশে দাঁড়িয়েছিল, তুমিও সেই মানুষের বাড়ির দরজায় সবচেয়ে সামনে দাঁড়াতে পারো। কারণ তোমার কোনো খুব কাছের বন্ধু বা খুব কাছের আত্মীয়ের বাড়িতে হঠাৎ কোনো দুর্ঘটনার সম্ভাবনা থাকতে পারে, হঠাৎ সেই বাড়ির কোনো সদস্য অসুস্থ হয়ে পড়তে পারে, তাকে হাসপাতাল নিয়ে যাওয়ার প্রয়োজন হতে পারে। আর যখন সে মানুষকে হাসপাতালে নিয়ে যেতে হলে তার একটু টাকা পয়সার দরকার পড়তে পারে, তাই তোমার বন্ধুদের কাছ থেকে টাকা সাহায্য নিতেও হতে পারে। একটা কথা বলি, টাকা সাহায্য করলে তোমার সামর্থ্য অনুযায়ী করো। কারণ দেখো, যখন টাকা কারো প্রাণ বাঁচাচ্ছে, তখন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার দেওয়া টাকা ঈশ্বর তাকে দ্বিগুণ নয়, তিন গুণ বা চার গুণ করে ফেরত দেবে। এই কথা যত তাড়াতাড়ি সম্ভব তোমরা বুঝে নাও। আর যদি তোমার বাড়ির আশেপাশে কোনো মন্দির থাকে, তাহলে প্রতিদিন সকালে আর সন্ধ্যায় মন্দিরে গিয়ে মাথা নত করো, টেকা উচিত। কারণ আমাদের বাড়ির আশেপাশে যদি কোনো মন্দির থাকে এবং সেই বাড়ির মন্দির থেকে আমরা কোনো নেতিবাচক শক্তি ছেড়ে এসে ইতিবাচক শক্তি সঙ্গে নিয়ে আসি, তাহলে সেই শক্তি আমাদের বাড়ির ভাগ্যের সব দিক খুলে দেয়, প্রতিটি দিক থেকে সুখ নিয়ে আসে। যদি আপনার বাড়ির আশেপাশে কোথাও শিবালয় থাকে, তাহলে শিব মন্দিরে যান, শিবলিঙ্গে জল ঢালুন, একটু জল নিয়ে আসুন এবং বাড়ির চারদিকে ছড়িয়ে দিন। বন্ধুদের বলে রাখি, ছড়ালে আপনার সুখ অনেক বাড়বে, আপনার বাড়িতে উন্নতি হবে, আপনার বাড়ির সব কিছু ভালো হবে, পনতি চলে যাবে, দুঃখ ব্যথা আর কষ্ট তোমার জীবনে একদম দূরে থাকবে। বন্ধুরা বলে যে খারাপ অভ্যেসগুলো প্রথমেই ছেড়ে দিতে হবে, ভুল ভাবনাগুলো তোমার মন থেকে তাড়িয়ে দিতে হবে।